কিছু জামাই ষষ্ঠী কেমন বেচাকেনা হচ্ছে?
কালকের তুলনায় আজকে ভালো।
আচ্ছা,
কালকে বাজার একদম হালকা ছিল, আজকে কালকের তুলনায় আজকে ভালো।
ভালো আছে। তো লিচু কেমন দাম এবার?
লিচু একদম ভালো লিচু আড়াইশো টাকা, একটু কমা দুশো কুড়ি, দুশো চল্লিশ।
আচ্ছা, এই এই লিচুটা কেমন আজকে যেটা?
এই লিচুটা আড়াইশো টাকা কিলো বিক্রি হচ্ছে।
আর এটা সামনে যে আমটা আছে, এই আমটা
আম আশি টাকা বিক্রি হচ্ছে।
আমটা আশি টাকা। তো সকাল সকাল থেকে প্রায় মোটামুটি ভালোই বেচাকেনা করেছেন, তাই তো?
হ্যাঁ, আজকে সকাল থেকে বেচাকেনা ভালো হয়েছে।
তো আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ ধর,
এটার জায়গাটার নাম কি?
সুভাষ পার্ক, ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। তো আপনি কতদিন ধরে এই পেশায় যুক্ত আছেন?
দশ বছর।
তো আপনি একাই না আপনার পরিবারের বাবা?
না, আমি একাই থাকি।
আপনি লেখাপড়ার পরে এটাই শুরু করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন জামাই ষষ্ঠী বাজারে। ওকে, আপনারা দেখে নিলেন।